যে ছেলেগুলো হাফ প্যান্ট পরে ঘুরে, এগুলা মানুষের বাচ্চা না, এগুলো পশু। এদের দিকে তাকানো হারাম। এদের মা এদের দিকে তাকাইতে পারবে না, এদের বাবা এদের দিকে তাকাইতে পারবে না। এরা সমাজের নিকৃষ্টতম কীট, এদেরকে সমাজ থেকে বের করে দেওয়া উচিত। আপনার মেয়েটা গায়ে ওড়না রাখে না, আপনার মেয়েটা মাথা ঢেকে রাখে না, আপনার মেয়েটা পর পুরুষ দেখলে শরীরের থেকে জামাটা ওড়নাটা সরিয়ে দেয়। আপনার মেয়ের চারিত্রিক অবস্থা কোথায় আপনি লক্ষ্য করুন। কেন সে পর্দা করবে না? কেন সে তার লজ্জাকে ঢেকে রাখবে না? একজন মুসলমান মেয়ে হিসাবে সে তো লাজুক হবে, নারীরা তো লাজুক হবে। সৃষ্টিগতভাবে নারীদের মধ্যে আল্লাহ পাক লজ্জা দিয়েছে। আমার মেয়ে, আপনার মেয়ে, আমার স্ত্রী, আপনার স্ত্রী, তাদের লজ্জা গেল কোথায়? কেন তারা বেহায়া? কেন তারা রাস্তায়? কেন তাদের মধ্যে অশ্লীলতা? কেন এত প্রেম ভালোবাসা? কোথায় আল্লাহর ভয়? কোথায় আখেরাতের ভয়? আমাদের কি মরতে হবে না? আল্লাহর কাছে কি আমাদের হিসাব দিতে হবে না? আল্লাহ পাক সহি বুঝ দান করেন।